এখন কিছু একটা হলেই প্রথমেই তোমার কথা মনে হয়। জ্বর হলে, অসুখ করলে, কোথাও কোনো গণ্ডগোল হলে সবার আগে তোমার কথা মনে হয়। ছুটে গিয়ে তোমাকে জানাতে ইচ্ছে হয়। আমি জানি তুমি যেই একবার মুখ ফুটে বলবে, ভেবো না সব ঠিক হয়ে যাবে, অমনি অমনি সব সত্যিই ঠিক হয়ে যায়। হারিয়ে যাওয়া নাকছাবি ঠিক খুঁজে পেয়ে যাই। পথে ফেলে আসা ব্যাংকের পাসবই ফেরত পেয়ে যাই। মাথা ব্যথা উধাও হয়। সারা শহর বন্ধ, কি করে কাজে যাব? তোমার পাঠানো ট্যাক্সি এসে দরজায় ঠিক হাজির হয়ে যায়। এসব কথা একদিন যে বলতো আমায়, সে কতদিন হয়ে গেল একটা ফোনও করে না, একবারও খোঁজও নেয় না। হাসপাতালের বিছানায় দিন গুনতে থাকা একটা মানুষ কিভাবে, কি ভেবে, কেমন আছে?